বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিও টপিক হচ্ছে যে আমি বলেছিলাম যে একটা শর্ট ভিডিওতে যে আমার এইবার poultry ফার্ম লিফটিং হয়ে গেলে আমার কালচারটা অতটা ভালো হবে না, মানে পেমেন্টটা অতটা আমি ভালো পাবো না, কারণ আমার কস্টিংয়ের মধ্যে থাকবে না। যে আগের যে লটটা সেটার যখন লাস্ট মোমেন্ট poultry লিফটিংয়ের আগেই আমি এক দেড় সপ্তাহ আগেই বুঝে গেছিলাম poultry farming টা অতটা ভালো হবে না, কস্টিংয়ে দাঁড়াবে না। তো আমি সেটা একটা শর্ট ভিডিওতে বলে দিয়েছিলাম যে ওটা দেখার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে দাও। আমি ওটা নিয়ে আবার একটা বড় ভিডিও আনবো ডিটেলসে। তো আজকেই সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো সংক্ষেপে বলে দিই, আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমার যে লাস্ট যে লটটা লিফটিং হয়ে গেল, তো সেই লটটার উপরেই কেমন কি পেমেন্ট পেলাম, কত কি খরচ হয়েছে, কেমন কি কস্টিং দাঁড়িয়েছে, সেইটার উপরেই কিন্তু আমি ভিডিওটা বানাতে চলে। ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো। অনেকে ভাবো যে পোলট্রিতে বিশাল লাভ, আবার অনেকে ভাবো যে পোলট্রিতে একদমই লাভ হয় না। দুটো ধারণা কিন্তু একদমই ভুল। প্রত্যেকটা ব্যবসায় কিন্তু তোমার লাভ লস থাকে। poultry farming এরকম একটা ব্যবসা, এটা পুরো শেয়ার মার্কেটের মতো, দিনে তুমি বড় লোক হয়ে যাবে, আবার একদিনে তুমি ভিখারি হয়ে যাবে, এরকম একটা চাষ আর কি এই poultry farming. এই তিন চার বছর যে farming করছি, তো সেই এক্সপিরিয়েন্স থেকে আর কি কথাটা বললাম। তবে অ্যাভারেজ যদি বলো যে মোটামুটি poultry ফার্ম করা যায়, লাভজনক ব্যবসা, মোটামুটি তোমার হচ্ছে বছরে তুমি ছটা লট করতে পারবে। ছটা লটের মধ্যে তুমি ধরে রেখো যে দুটো তোমার লট খুব খারাপ হবে। খুব খারাপ বলতে এরকম না যে অত্যাধিক খারাপ, মোটামুটি আমার যেরকম এই লটে হয়েছে, তো সেটার পুরো একদম পেমেন্ট স্লিপ আমার কোম্পানি দিয়ে গেছে। এই যে তার পেমেন্ট স্লিপ একদম ব্যাক ক্যামেরা, আমি যখন এই রিসিপ্টটা দেখাবো ব্যাক ব্যাক ক্যামেরা এনে আমি দেখাবো যাতে ডিটেলসে দেখতে পারো, না এখানে কোনো লুকোচুরি থাকবে না কিছু। আজ পর্যন্ত আমার ভিডিওতে যেগুলো বলেছি একদম জেনুইন তথ্য দিয়েছি আর প্রমাণসহ তথ্য দিয়েছি। যে উড়ো কথা এসে বলে দিলাম যে আমি এক হাজার পোলট্রিতে আমি চল্লিশ হাজার টাকা পেমেন্ট পেয়েছি, এরকম আজ পর্যন্ত আমার ভিডিওতে কোনোদিন বলিনি আর ভবিষ্যতেও বলবো না। তো জেনুইন তথ্য পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। যেটুকু বলবো অথেন্টিক কথা বলবো, যেটুকু বলবো প্রমাণ সহ বলবো, এরকম না যে ভাট গেজাবো, এখন যেরকম ভাট গেজাচ্ছি। তো যাই হোক, এই যে কোম্পানি দুদিন তিন দিন আগে আমি এই পেপারটা হাতে পেয়েছি, লিফটিং আমার দিয়ে দিয়েছে। তো আর হচ্ছে এটা হচ্ছে কোম্পানির, যেটা হচ্ছে ফার্ম লিফটিং হয়ে যাওয়ার পরে যে কোম্পানি থেকে কত কি পেমেন্ট আমি পাবো বা কত কি কস্টিং, কত কি খরচ, ডিটেলস সব কিছু এটাতে লেখা থাকে। আর প্রত্যেকটা ফার্মারের এরকম একটা খাতা থাকে বা থাকা উচিত, যেখানে সে ফার্মার ডিটেলস লেখে যে পার ডে কতগুলো মর্টালিটি হলো, যেটা আমার এই খাতা, সেটাতে আমি এটা মেনটেন করি যে পার ডে কতগুলো মর্টালিটি হলো, কোন ডেটে কতগুলো কোন ডেটে কতগুলো ম্যাশ এসেছে, আর তোমার একদম লাস্ট লিফটিং পর্যন্ত কেমন কি ওয়েট, সব কিছু এই যে সব লেখা আছে এগুলো। তো এটা লেখার পরে এটা এমনি রাফ হিসাব, এটা লেখার পরেই কিন্তু এই হিসাবটা আমি কোম্পানিকে দিই বা কোম্পানির কাছেই কিন্তু ওরা পার ডে নোট করে, আর তারপরেই কিন্তু এই স্লিপটা আসে লিফটিং হয়ে যাওয়ার পরে। তো এবার আমি কত পেলাম বা আমার লিফটিং কত কি কস্টিং দাঁড়ালো, দেখো কস্টিংটা আমার খুবই বাজে দাঁড়িয়েছে। আমি হাইটেকে বর্তমানে farming করছি। তো এবার ডিটেলসগুলো বলি। তো আমি যে হাইটেক কোম্পানিতেই কিন্তু এই যে তিন চার বছর যা আমি farming করছি, হাইটেক কোম্পানিতেই আছি, মোটামুটি হাইটেক কোম্পানিতে থেকে আমি খুশি। এরকম না যে আমার অনেক যে পোলট্রির যে কোম্পানি আছে, অনেক কোম্পানি আমার ঘোটা রয়েছে, ওরকম কোনো বিষয় না। ফার্স্টে থেকে আমি হাইটেকেই farming করছি। অবশ্য পাড়া প্রতিবেশী বা আশেপাশে কিন্তু শুনি যে কোন কোম্পানি কেমন কি পেমেন্ট দেয়, এইসব নলেজ তো রাখতেই হবে, যেহেতু ব্যবসা করছি, এই ব্যবসা করছি যখন এই ব্যবসা সম্পর্কিত কিছু নলেজ তো রাখতেই হবে, যেটা মার্কেট থেকে আমাকে নিয়ে আসতে হয়। তো মোটামুটি আমি হাইটেকে খুশি আছি। তো যাই হোক, হাইটেকের আমি আর প্রমোশন করছি না, এক টাকাও দেয়নি কিন্তু আমাকে হাইটেক প্রমোশনের জন্য, ঠিক আছে। তোমার যে কোম্পানিতে তুমি farming করবে সেটা তোমার পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, সব কোম্পানিই ভালো, ঠিক আছে, কোনো কোম্পানি খারাপ নয়। আচ্ছা, এখানে আমার হচ্ছে ছশো poultry ক্যাপাসিটির শেড আছে, এটা আমার শর্ট ছশো poultry ক্যাপাসিটির। তো আমার বাচ্চা হয়েছিল এবার পাঁচশো ছিয়ানব্বইটা আমি বাচ্চা নিয়েছিলাম, মানে ছশোটাই বাচ্চা দেয়, ওই তিন চারটে বাচ্চা আর কি ফ্রি থাকে। আর এখানে আমার টোটাল মর্টালিটি হয়েছিল প্রচুর হাই হয়ে গেছিলো মর্টালিটি, কারণ জানো যে আমি লাস্ট লটগুলো যে ভিডিও বানিয়েছি বা তোমার লাস্ট তিন চার মাস ধরে যারা poultry farming য়ের সাথে যুক্ত আছো বা এই poultry farming সংক্রান্ত কিছু নলেজ রাখো, তারা জানো যে লাস্ট পাঁচ সাত মাস হচ্ছে ভাইরাস কিন্তু চলছে, যার জন্য মর্টালিটি প্রচুর হাই হচ্ছে ফার্মে। প্রায় এক হাজার ফার্মে কিন্তু অনেক ফার্মে দেখা গেছে এক হাজার poultry ফার্মে প্রায় তিনশো সাড়ে তিনশো কিন্তু বাচ্চা কেটে যাচ্ছে এক হাজার poultry ফার্মে। মর্টালিটি আমার কিন্তু প্রচুর হাই হয়েছিল। ছশো poultry পাখিতে ছশো poultry পাখিতে কিন্তু আমার প্রায় পঁচাশিটা মুরগি মর্টালিটি হয়ে গেছে। আমি লাইভ বার্ড ডেলিভারি দিতে পেরেছি পাঁচশো এগারো পিস, টোটাল লাইভ বার্ড কিন্তু ডেলিভারি দিতে পেরেছি পাঁচশো এগারো, আর আমার মর্টালিটি হয়েছে কিন্তু পঁচাশি, ছশো পোলট্রিতে পঁচাশি। আচ্ছা, ছশো একটা কথা বলে রাখি, ছশো পোলট্রিতে পঁচাশি, আমি একটা ভিডিও বানিয়েছিলাম ছশো পোলট্রিতে, সেখানে পঞ্চান্ন ষাটটা মতো মর্টালিটি এসেছিলো। নর্মাল অ্যাপ্রক্স যেটা, নর্মাল অ্যাভারেজ যে টেন পার্সেন্ট মর্টালিটি, সেই মর্টালিটি আমার এসেছিলো। poultry মুরগির গড় দাঁড়িয়েছিল বাইশশো গড় দাঁড়িয়েছিল। বডি ওয়েট টোটাল কোম্পানিকে দিতে পেরেছি এগারো কুইন্টাল কুড়ি কেজি। তো আমার খরচ হয়ে গেছিলো, টোটাল খরচ হয়েছিল নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই টাকা, মানে প্রায় অলমোস্ট এক লাখ টাকা। তো এটা সরি, এটা আমার খরচ হয়নি, এটা কোম্পানির খরচ হয়েছে আর কি। তো সেক্ষেত্রে কস্টিং বের করার নিয়ম তোমরা সবাই জানো, খরচ ডিভাইডেড বাই বডি ওয়েট। তো খরচ ডিভাইডেড বাই বডি ওয়েট করে এসছে আমার উননব্বই টাকা আঠাশ পয়সা, এরকম কস্টিং আমার দাঁড়িয়েছে। তো যাতে পেমেন্ট পেয়েছি খুবই বাজে, ছ হাজার পাঁচশো মতো। আর এই এইটা যদি আমার চুরাশিতে হয়ে যেত, চুরাশিতে কস্টিং, চুরাশি বা আশির মধ্যে যদি আমার কস্টিং থাকতো, এই পেমেন্টটা তেরো চোদ্দো হাজারে চলে যেত। তো এই আর কি খারাপ হয়েছে। তো ডিটেলসটা আমি ব্যাক ক্যামেরায় এবার দেখাচ্ছি। তো এই যে পেমেন্ট ডিটেলস নিয়ে হাজির পুরো কোম্পানির, দেখতে পাচ্ছ। এই হচ্ছে হাইটেক, এই হচ্ছে হাইটেক কোম্পানির, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ডিটেলস, সুদীপ চক্রবর্তী। আর আমার সুপারভাইজারের নাম হচ্ছে দীপঙ্কর বিশ্বাস, মানে যেটাকে আমরা ডাক্তার বলি বা লাইনম্যান বা গার্ড যাই হোক বলি। এই হচ্ছে তোমার হচ্ছে ওভারঅল পেমেন্টের পুরো স্লিপের ডিটেলস, এই যে স্ক্রিনশট নিয়ে চাইলে অনেকেও দেখতেও পারো। আচ্ছা, আর এইটা কিন্তু আমার যে অ্যাকাউন্ট ডিটেলস আছে আর প্যান কার্ডের ডিটেলস আছে, এটা আমি হাইড করে দিয়েছি সিকিউরিটি পারপাস, ঠিক আছে। এটার জন্য আবার অনেকে কেউ কিছু আবার মনে করো না, ব্যাপারটা বোঝোই আশা করি, সিকিউরিটি আগে। আচ্ছা, এই দেখো টোটাল হচ্ছে আমার চিক্স ক্যাপাসিটি, দেখো টোটাল হচ্ছে চিক্স আমার এসেছিলো ছশোটা এসেছিলো, কিন্তু এখানে চারটে আর কি ডিসকাউন্ট দিয়েছিল, যেটা আর কি বলেছিলাম। আর টোটাল আমি লাইভ বার্ড যে যেটা হচ্ছে তোমার ডেলিভারি দিতে পেরেছি সেটা হচ্ছে এগারো কুইন্টাল কুড়ি কেজি, দেখতে পাচ্ছ। এই হচ্ছে টোটাল। আর এই হচ্ছে ফার্মের খরচের ডিটেলস, যে বাচ্চা কত করে আসে, তোমার হচ্ছে সুপারভাইজার কস্ট, মেডিসিন কস্ট আর হচ্ছে ফিড কস্ট। টোটাল কিন্তু আমার দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই, ঠিক আছে। আর এই যে বডি ওয়েট দেখতে পাচ্ছ, এই বডি ওয়েট দিয়ে এটা ভাগ করেই কিন্তু আসে এই কস্টিং। কস্টিং দাঁড়িয়েছে দেখতে পাচ্ছ উননব্বই টাকা প্লাস কস্টিং দাঁড়িয়েছে, ঠিক আছে। এই হচ্ছে সমস্ত ডিটেলস। আর এই হচ্ছে পেমেন্ট ডিটেলস, হচ্ছে ভিডিওর মেন বিষয়বস্তু যেটা হচ্ছে দেখার। এই হচ্ছে সমস্ত ডিটেলস। আর এই হচ্ছে আমার পেমেন্ট ডিটেলস ছ হাজার পাঁচশো এগারো। হ্যাঁ, এই পেমেন্টটাই আমি পেয়েছি। আর এটা খুবই বাজে, কারণ ছশো পোলট্রিতে কিন্তু আমার অলরেডি তিন হাজার কিন্তু খরচই হয়ে যায়। তো দেখতে পারলে এখানে কোনো কিছু লুকোচুরি বা কিচ্ছু নেই, পুরো ডিটেলস দেখিয়ে দিলাম।